আসসালামু আলাইকুম, welcome back to Bowl of Taste. খুবই জনপ্রিয় এবং সুস্বাদু একটি পিঠা হলো পাটিসাপটা পিঠা। কিন্তু এই পিঠা তৈরি করতে গেলে অনেকেই বিভিন্ন ধরনের সমস্যায় পড়েন, যেমন পিঠার ব্যাটার ঠিক হয় না, কারো কারোর পিঠা মসৃণ হয় না, আবার দেখা যায় পিঠা অনেক শক্ত হয়ে গিয়েছে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি এই সকল সমস্যার সমাধান সহ পারফেক্ট পাটিসাপটা পিঠার রেসিপি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি গুড়ের তৈরি পাটিসাপটা পিঠা তৈরি করে দেখাবো। এজন্য নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া, ওয়ান থার্ড কাপ ময়দা, দুই টেবিল চামচ গুঁড়া দুধ, ওয়ান ফোর্থ চা চামচ লবণ। এবার এই সকল শুকনো উপকরণ একসাথে মিশিয়ে এর সাথে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ খেজুরের গুড়। মিষ্টির পরিমাণ আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এবার এই সব কিছুর সাথে দিচ্ছি এক কাপ কুসুম গরম পানি। এই সব কিছু ভালোভাবে মিশিয়ে রেস্টে রেখে দিচ্ছি পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এবার পাটিসাপটার ভেতরের ক্ষীর রেডি করে নেব। এজন্য নিয়ে নিচ্ছি এক কাপ জাল করা ঘন দুধ, টু থার্ড কাপ গুঁড়া দুধ, এক টেবিল চামচ চালের গুঁড়া, এক টেবিল চামচ ময়দা। এই সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এর সাথে অ্যাড করছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনির পরিবর্তে আপনারা চাইলে গুঁড়ও ব্যবহার করতে পারেন। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে এই মিশ্রণটি অনবরত নেড়ে ঘন ক্ষীর তৈরি করে নেব। এবার একটি প্যানে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। এই প্যানে কিছুটা ব্যাটার দিয়ে এটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিছুটা শুকিয়ে সাইড থেকে ছেড়ে আসলে এক পাশে অল্প পরিমাণে দুধের খিরসা দিয়ে ভাঁজ করে দিচ্ছি। এ সময় চুলার আঁচ লো টু মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। এই সেমভাবে আমি সবগুলো পাটিসাপটা বানিয়ে নেব। সেম প্রসেস এবং সেম উপকরণ দিয়ে শুধুমাত্র গুড়ের পরিবর্তে চিনি দিয়ে আমি আরও কিছু পাটিসাপটা বানিয়ে নিয়েছি। এছাড়া কিছুটা বৈচিত্র্য আনার জন্য ব্যাটারের সাথে আমি সামান্য অরেঞ্জ ফুড কালার মিশিয়ে নিয়েছিলাম। এই ব্যাটার ব্যবহার করেও আমি অল্প কিছু পিঠা বানিয়ে নিয়েছি। এই রেসিপি প্রপারলি ফলো করলে আপনারাও এরকম নরম এবং মসৃণ পাটিসাপটা পিঠা তৈরি করতে পারবেন। আপনাদের বোঝার জন্য আমি একটি পিঠা কেটে দেখাচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন অনেক রেসিপির জন্য পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। Bowl of Taste-এর পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।